হাওর থেকে। আর এখান থেকে এসে সিলেট থাকবো, আর কালকে সকালে অবশ্যই ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা হব। টাঙ্গুয়ার হাওরের যে সকালের পরিবেশ পরিস্থিতি সেগুলো আসলে দেখে খুব ভালো লাগছে। গ্রাম্য পরিবেশ, সকালেই সব কর্মজীবী মানুষ কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে। যেমন এই যে জমিতে চাষ করতে যাবে, সব সরঞ্জাম নিয়ে রওনা হয়ে গেল এবং আরো আরেকটা স্যালো মেশিন দিয়ে তৈরি করা সেই জিনিসটি আস্তে আস্তে যাচ্ছে জমির দিকে। গুড মর্নিং সবাইকে। আপনারা যা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং এই সকালের শুভেচ্ছা। ঢাকাতে তেমন শীত নেই যারা ঢাকাতে আছেন, তবে এদিকটায় মোটামুটি ঠান্ডা আছে। এখানকার কর্মব্যস্ত মানুষ সকালবেলায় কাজে বেরিয়ে পড়েছে। প্রধান যানবাহন নৌকা দেখতে পাচ্ছেন, নৌকাতে করে হয়তো বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেল আরো কয়েকজন। এই সকালে ছোট্ট একটা মেয়ে, সে ঘুম থেকে উঠে ঘোরাঘুরি করছে। হয়তো বাবা কৃষিকাজ করেন, তার বিদায় জানাতে সে সকালে ঘুম থেকে উঠে ঘুরে বেড়াচ্ছে।
একটা সূর্যি মামা, সূর্যি মামাকে দেখা যাচ্ছে, সে আকাশে ওঠার যে সময়টা, সেই সময়টাকে তাকে আমরা আজকে ধরে ফেলেছি। আপনাদেরকে দেখাবো সেই সূর্যটাকে। আকাশটা সূর্যের আলো, সে লাল আভাটা একটু রঙিন করে তুলেছে। আমি যদিও একটু সকালেই উঠেছিলাম, কিন্তু একটু ঠান্ডা হাতে আর একটু আগে আসিনি। কার কার ভালো লাগছে অবশ্যই জানাবেন। সৃষ্টিকর্তার নিদারুণ সৃষ্টি ভাষায় প্রকাশ করা যাবে না। এই ধরনের কিছু মুহূর্ত আসলে ধরে রাখার জন্যেই এখনকার এই ভিডিও করা। ভিডিওতে দেখতে পাচ্ছেন সূর্যটা আরো লাল হয়ে উঠেছে, সে সাথে আকাশটাকে রঙিন করে তুলেছে।
কর্মব্যস্ত মানুষ এখন কাজে বেরিয়ে পড়লো, গ্রামের যে কাজ, আর ওনাদের কাজের পরেই আমরা আসলে ফসল উঠে সেই সময় ফসলের পরে গিয়ে আমরা আমাদের যে খাদ্য খাবার শহরে বসে থেকে পাই, মজা করে খাই, এনাদের পরিশ্রমেরই ফসল, সেই ফসলগুলাই ওনারা আমাদেরকে দিয়ে থাকেন। আর এটার মূল্য নির্ধারণ করাই মুশকিল, এই পরিশ্রমের মূল্য নির্ধারণ করাই মুশকিল। এই কাজ সবার দ্বারা সম্ভব না। আমি চাইলেই, আপনি চাইলেই এই গ্রামে এসে ওনাদের ওই কাজ করতে পারবো না। যার যার কাজ শেষে করে যাচ্ছে এবং তাদের প্রতিদান আমার কাছে মনে হয় অনেক বেশি। আমার ভয়েসটা ঠিক মতো পাচ্ছেন কিনা জানি না, অবশ্যই ভয়েসটা ঠিকভাবে পেলে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, এবং সবাইকে বলবো শেয়ার করে দেবেন এই ধরনের ভিডিও যদি ভালো লাগে, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা হাউস বোটে আছি আজকেও, এখান থেকে আজকে ফিরে যাব এবং কালকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। আজকেও সিলেটে থাকার ইচ্ছা সবার, ইনশাল্লাহ আল্লাহ সবাইকে ভালো রাখুক। দেখতে পাচ্ছেন সূর্যটা আরো একটু উপরে উঠে গেল, আস্তে আস্তে আরো গাঢ় লাল টকটকে হয়ে গেছে।
চমৎকার দৃশ্য, বেশ একটু ঠান্ডার সময়, আর সেই সময়টাকে উপভোগ করছি আপনাদেরকে নিয়ে, যারা আমার সাথে আছেন দেখছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই সকালবেলায়। আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন আমার সাথে লাইভে থাকার কারণে। আর যারা পরবর্তীতে দেখবেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার সাথে আছেন আপনারা, তার জন্যই আমি আরও ভিডিও করার সুযোগ পাচ্ছি বা স্পিড তৈরি হচ্ছে। পাশে থাকবেন। সেলিম মোল্লা উনিও দেখছেন, অবশ্যই আপনাকে অনেক অনেক অভিনন্দন। Disha's live, good morning. অবশ্যই আমাদের বোর্ডের উপরটা আপনাদেরকে দেখিয়েছি, তো এই যে এভাবে সিট দেওয়া আছে। আমি এতক্ষণ এখানেই বসেছিলাম, সকালে উঠে এই সূর্যটাকে দেখব সেই চিন্তা করছিলাম এবং দেখে আসলেই খুবই ভালো লাগলো। যারা ব্যস্ত শহরে থেকে আমরা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু এই সূর্যটাকে অনেক উপরে উঠলে হয়তো চোখে পড়ে। এরকম ফাঁকা জায়গা, খোলা আকাশে দিকে তাকিয়ে সূর্য ওঠাকে দেখা হয় না, তাই একটু দেখার চেষ্টা করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভয়েসটা ঠিক মতো পাচ্ছেন কিনা এই জন্যে আপনাদেরকে বারবার বলছি, আমার ভয়েস ঠিক মতো পেলে অবশ্যই জানাবেন। যারা যারা লাইক কমেন্টস করছেন তাদেরকে অবশ্যই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা।
তবে তবে একটু ট্যাপ ট্যাপ করে দিবেন। হ্যাঁ, সূর্যটা আরো গাঢ় হয়ে গেল। শীতের সকালের সূর্য। এই ছোট বাচ্চারা এত সকালে উঠে গেছে, দৌড়াদৌড়ি খেলাধুলা নিয়ে ব্যস্ত। এই বাসা থেকে গরু বের করে নিয়ে আসছে, মাঠে নিয়ে যাবে খাওয়াতে। মুরব্বী হয়তো ফজর নামাজ শেষ করে প্রস্তুতি নিচ্ছিলেন কখন গরুগুলো নিয়ে বের হবেন।
ছোট বড় ছয়টা গরু নিয়ে উনি এখন কিছু রশি নিয়ে দৌড় মানে বেরিয়ে পড়লেন। আমার মনে হয় ওই রশি দিয়ে খাবারের জায়গা খোঁজ করে সেখানে হয়তো রেখে আসবেন। সূর্যটা আরো একটু উপরে উঠে গেল এবং সূর্যের তাপ কিন্তু শরীরে আসছে না, কারণ অনেক কুয়াশা আছে এখানে। আর এই কুয়াশাতে সূর্যের যে তাপটা সেটা কিছুই পাচ্ছি না। আরো ঠান্ডা মোটামুটি এখনো আছে, ভালোই ঠান্ডা এখানে। আপনারা যারাই আমার সঙ্গে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমি টাঙ্গুয়ার হাওরে আসছিলাম, গত দুদিন ধরে আছি। আজকে আমরা সিলেটে ফিরে যাব, আর সেই সাথে কালকে আবার ঢাকাতে ফিরব। সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকতে পারি। এবং বলেছিলাম যে আরও কিছু ভিডিও নিয়ে আসছি। আসলে এখানে আসারই উদ্দেশ্য ছিল, সেই ভিডিওগুলোই আপনাদেরকে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করছি। আর এই লাইভে আসার কারণ সকালের এই সূর্যি মামা। তো সকাল থেকেই আমি দেখানোর চেষ্টা করছিলাম এই সূর্যটা ওঠার। আর এই বোটগুলো পাথর নিয়ে আসে, পাথর, বালু। এখানকার প্রধান যানবাহন নৌকা এবং নৌকাতেই সবাই যা যাওয়া আসা করে বেশি। আর এই একটা রাস্তায় রাস্তা দিয়ে কিছু মোটরসাইকেল দেখেছি যাওয়া আসা করতে, তবে কোনো রিক্সা, গাড়ি কোনো কিছুই এখন পর্যন্ত চোখে পড়েনি। হাওরের ভিতর দিয়ে যে রাস্তা আছে বেশিরভাগই মোটরসাইকেল, বাইসাইকেল এইগুলো, আর নৌকা তো আছেই, তাদের প্রধান যানবাহন নৌকা। এটা অনেক বড় বোর্ড, অবশ্য খালি, এখনো পাথর নিয়ে আসেনি, হয়তো কোথাও যাচ্ছে, কিছু নিয়ে আসবে। সকালের সেই গ্রাম্য পরিবেশ আসলেই খুবই ভালো লাগে, মুক্ত বাতাস, যেটা আর কি পিওর অক্সিজেন। হ্যাঁ, সূর্যটা অনেক উপরে চলে এলো, আস্তে আস্তে আবার মেঘের আড়ালে। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আজকে এ পর্যন্তই রাখছি, আর পরবর্তীতে আবার নতুন কোথাও নতুন জায়গায় নতুন কিছু দেখানোর চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।